একটু ভিন্নভাবে আমাদের ড্রেসগুলোকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। ড্রেসগুলো প্রত্যেকটারই কিন্তু আমরা যতগুলো ভিডিও করি সবগুলো কিন্তু থাকে, লাইভ ভিডিও থাকে, যেটা দেখে আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করি যে আপনারা কাইন্ডলি অর্ডার কনফার্ম করার আগে লাইভ ভিডিওটা দেখে নেবেন। এটা হচ্ছে সেই ধরনের একটা কালেকশন এবং এটা হচ্ছে বেসিক্যালি কোটা কালেকশন। আপনাদের এক্স্যাক্ট কালারটা যদি বলি তাহলে এটা কিন্তু ব্লু কালার না, এটা আসলে ওই ক্যাটাগরি অ্যাশ এবং সি গ্রিন মিক্সড করে যে একটা লাইট কালার আসে সেটা হচ্ছে সেই কালার। আমি জানি না এখানে ক্যামেরাতে কতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে, বাট আমাদের লাইভ করা আছে, লাইভ ভিডিওটা অবশ্যই আপনারা দেখে নেবেন, সেখানে অনেকটাই বোঝা যাচ্ছে। এখানে এমব্রয়ডারি ওয়ার্ক দেখেন, এখানে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। মেটেরিয়ালটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে কোটা মেটেরিয়াল। কোটার মধ্যে এই এমব্রয়ডারি করা কামিজ এবং ওড়নাটা হচ্ছে কোটা। দেখেন সিকোয়েন্স ওয়ার্ক আছে, গ্লেজ দিচ্ছে এবং এমব্রয়ডারি ওয়ার্কটা তো বুঝতেই পারছেন। ওড়নার এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু কোটা, ওড়নাটাও কিন্তু কোটা, ওকে। এবং কামিজটা হচ্ছে এখানে কামিজ এবং ইনারের কাপড় দেওয়া আছে, যথেষ্ট রকম কোয়ালিটিফুল। যদি সান্তন ক্যাটাগরির একটা কাপড়, মানে 4 পিস, এই ড্রেসটা 4 পিস। যেহেতু কোটা কাপড় আপনাকে কিন্তু নিচে ইনার লাগাতে হবে, সো ইনার কিন্তু ওনারা দিয়ে দিয়েছেন। এই ড্রেসটা আমরা লাইভ দেখিয়েছি, লাইভ ভিডিও আছে, এমনি ভিডিও আছে। আপনাদের যদি পছন্দ হয় একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপরে কিন্তু আমাদের এন্ডে আপনাদের অর্ডারটা প্লেস করতে হবে। আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই, আমরা আপনাকে যেটা দেখাচ্ছি সেটাই আপনাদেরকে দিব। সুতরাং অনুরোধ করব যে আপনারা একদম কনফার্ম হয়ে তারপরে কিন্তু অর্ডারটা প্লেস করবেন। আর আলহামদুলিল্লাহ এই ড্রেসটার রেসপন্স আমরা অনেক ভালো পেয়েছি। এখন আমাদের কাছে আছেই হচ্ছে মাত্র 2 পিস। আমি জানি না ফার্দার যদি আমাদের প্রি অর্ডার আসে কিংবা অনেকে আছে নিতে চান, তারা যদি নিতে চান রিকোয়েস্ট করেন, তাহলে আমি ফার্দার রিস্টক করতে পারবো কি না I am not sure, because আমাদের যারা ড্রেস এনে দেয় তারাও বলতে পারছে না যে ড্রেসটা আসলে এই মুহূর্তে স্টকে অ্যাভেলেবল আসবে কি আসবে না, বিশেষ করে ঈদের আগে। সুতরাং আপনারা যদি পছন্দ হয় লাভ অ্যাট ফার্স্ট সাইট, যেটা দেখেই ভালোবাসা তৈরি হবে, এরকম ভালোবাসা তৈরি হলে অবশ্যই আপনারা দেরি করবেন না, দেরি না করে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপরে কিন্তু অর্ডার আমাদের এন্ডে প্লেস করতে হবে। আবারও বলে দিচ্ছি, আমাদের কোনো রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি কিন্তু নাই। আপনাকে আমি যেটা দেখাচ্ছি আপনাকে আমি সেটাই দিব। ধন্যবাদ সবাইকে।